একটা বর্বর, একটা অ্যান্টি ইন্ডিয়া মাইন্ডসেট, বাংলা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা, যত মনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা, এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে। আমরা এ সম্পর্কে জানি, অভিজ্ঞতা আছে, তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান, যেভাবে রাস্তাটা খুঁড়ে তছনছ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল, তারা দেননি, উল্টে তালা ঝুলিয়েছেন। এ নিন্দা করার কোনো ভাষা ডিকশনারিতে নেই।
শুভেন্দুদা, কালকে বিকেল থেকে এই পরিস্থিতি চলছে, বারবার করে কালকে বিকেল থেকেই রাস্তা খোঁড়া হচ্ছিল।
আরে যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে উত্তর চাইছেন কেন? আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি। আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি, আটকাতে পারবেও না। আমরা যে রাজনৈতিক দল করি, এই দলের প্রথম মন্ত্র হচ্ছে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো দূরে। অতএব যারা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল করে, তাদের কাছে রাস্তা খুঁড়ে তালা লাগিয়ে কিছু করতে পারবে না।
শুভেন্দুবাবু, এর আগে এর আগে রবীন্দ্র সদনে এর আগে রবীন্দ্র সদনে এর আগে রবীন্দ্র
তৃণমূল বলছে,
না, এরা তো করতে পারে।
সদনেও
যারা মোহাম্মদ আলী জিন্না সোহরাওয়ার্দীর মাইন্ডসেটে চলে, তারা ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করবে স্বাভাবিক। যারা সত্যজিৎ রায়ের বাসভবন বাংলাদেশে আক্রমণ হলে মুখ খোলে না, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি পুড়িয়ে দিলে মুখ খোলে না, রবি ঠাকুরের মূর্তি ভাঙলে মুখ খোলে না, তারা এটা তো করবে। এটা তো আমরা প্রথম থেকে বলছি যে কালচার বাংলাদেশে জামাত হেফাজতের লোকেরা করছে, সেম কালচার পশ্চিম বাংলায় এরা করছে।
তৃণমূল তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশ জনগণ মন অধীন আপনারা পালন করবেন।
কোন তৃণমূল বলছে?
ব্রাত্য বসু বলেছেন, ব্রাত্য বসু।
ব্রাত্য বসু, শশী পাঁজা। অজিত পাঁজা বেঁচে থাকলে এর উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারতেন। এগুলো এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গেয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন।
একবার বলেছিলেন না ওই ক্যাকা আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। অতএব এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম কি স্বাভাবিক। অতএব যে আর নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্যবোস হয়ে গেছেন, তার সম্পর্কে খরচ কথা খরচ না করাই ভালো।
আরেকটা।